প্রাইসে খুবই চমৎকার ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করছেন অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। খুবই চমৎকার ড্রেস, আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, অবশ্যই আমাদের আজকে লাইভটা পুরোটা দেখবেন। এই ড্রেসগুলো কিন্তু টু পিস ওড়না কাটওয়ার্কের মধ্যে এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র আটশো টাকায়। খুবই চমৎকার ড্রেস দেখুন, কাটওয়ার্কের ওড়না পাচ্ছেন মাত্র টু পিস আটশো টাকা। এই ড্রেসগুলো কিন্তু তেরোশো টাকা প্রাইসের প্রোডাক্ট, আমরা দিচ্ছি একদম একদম ডিসকাউন্ট প্রাইসে। আরো অনেক কোয়ালিটি রয়েছে, জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু আমি নিচে এই ড্রেসগুলো নেওয়ার জন্য জাস্ট আপনাকে কিছুক্ষণ পরে স্ক্রিনে দেওয়া নাম্বার, ওই নাম্বার থেকে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে হবে। এগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে নিয়ে চলে আসছি। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইস থেকে ডাউন প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার ড্রেস হোলসেল প্রাইস থেকে ডাউন প্রাইসে নিয়ে চলে আসছি। আপনাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, এখান থেকে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। আজকের ভিডিওটা, আজকের লাইভটা পুরোটা থাকবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, একদম ডিটেলসে দেখানোর চেষ্টা করবো। অবশ্যই আমাদের আজকের লাইভটা পুরোটা থাকবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার, এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। টু পিস কালেকশনের কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। ওড়না সহ কাটওয়ার্কের এই ড্রেসগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা পেয়ে যাবেন আপনারা কিন্তু ওড়না সহ কাটওয়ার্কের টু পিস। এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ কাপড়। আমরা বলে দিচ্ছি যে এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা free size, just two piece, যে সালোয়ার ম্যাচিং করে আপনারা জাস্ট এগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট, এবং কি আমরা কিন্তু এগুলো অফার দিচ্ছি, চার পিস নেওয়া পর্যন্ত আমরা সুযোগ দিচ্ছি। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন হোলসেল প্রাইস থেকে ডাউন প্রাইস। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই বেস্ট একটি কালেকশন, এই ড্রেসগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইস থেকে ডাউন প্রাইসে নিয়ে চলে আসছি। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে নিয়ে চলে আসছি ডাউন প্রাইসে, মাত্র চার পিস নিলে কিন্তু পেয়ে যাবেন পাইকারি দামে। দেখুন কত সুন্দর ডিজাইন, অল ওভার কিন্তু কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু পাইকারি দামে দিচ্ছি এই ড্রেসগুলো। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা। এগুলো কিন্তু রোলেক্স সুতার কাজ করা, একদম দামি প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের হাজারের উপরে প্রাইস। এই ড্রেসগুলো আমরা প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু শুধু জামা কাজ করা না এবং কি ওয়ান পিস না, এগুলো টু পিস। প্রত্যেকটা জামার ভেতরে যেরকমটা কাজ করে এবং এগুলো ফ্রি সাইজ, এগুলো সুন্নতি জামাও হয়ে যাবে, ঠিক আছে। এত সুন্দর প্রোডাক্ট, আমরা কিন্তু এগুলো ফ্রি সাইজ দিচ্ছি। এবং কি ওড়নাগুলো দেখুন, প্রত্যেকটা ওড়না পাচ্ছেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। এবং কি এই ড্রেসগুলো কিন্তু রোলেক্স সুতার কাজ করা, খুবই চমৎকার ড্রেস। এগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন ডাউন প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে চলে আসছি, অবশ্যই এগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন। কমপক্ষে চার পিস ড্রেস অর্ডার করতে পারবেন। এবং কি আমাদের আজকের লাইভটা পুরোটা দেখবেন, কারণ আজকে দেখাতে চলেছি একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস একদম ডিসকাউন্ট প্রাইসে।
লুটপাট অফার চলছে, অবশ্যই যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো প্রাইস যেটা যেটা সাথে সাথে দেখাচ্ছি সাথে সাথে প্রাইসটা বলে দিচ্ছি, অবশ্যই আমাদের লাইভটা আজকে মনোযোগ দিয়ে দেখবেন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো, আজকে থেকে পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা পেয়ে যাবেন। ধরো পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু এই কালেকশনগুলো, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন।
ধরো কথা কও, অডিও কল দাও,
ধরো এগুলো কিন্তু পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন, নো ক্লিয়ার।
কথা কও আবার
এই আমাদের ওয়াইফাই এটা কোনটা, ওয়াইফাই এটা কোনটা
প্রবলেম
দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এত সুন্দর ডিজাইন, এত কোয়ালিটি বেস্ট, আমরা দিচ্ছি মাত্র কত, ছয়শো পঞ্চাশ টাকায়। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা টু পিস এবং কি কাপড়ের মান খুবই ভালো। ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলোর ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। ওড়নাগুলো দেখুন কত বিশাল বড় ওড়না, খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু আমরা একদম পাইকারি দামে নিয়ে চলে আসছি, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা আমাদের পুরনো কাস্টমার। অল ওভার এমব্রয়ডারি কাজ করা, একদম সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এত সুন্দর একটি ডিজাইন। এটা জামাটাও কিন্তু খুবই সুন্দর, জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এগুলো ওড়না পাবেন পিওর সুতির মধ্যে। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, একদম হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা কিন্তু দিচ্ছি পাইকারি দামে এত সুন্দর সুন্দর কালেকশন। দেখুন মাত্র পাঁচশো টাকা দিচ্ছি এত সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু নিচটা পেয়ে যাবেন ফুললি খুবই সুন্দর করে লেস ওয়ার্কের কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। এগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসের থেকে ডাউন প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। খুবই সুন্দর ডিজাইন, ওড়না পাচ্ছেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। আরো সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, অবশ্যই আমাদের আজকের লাইভটা পুরোটা দেখবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমরা কিন্তু কমপক্ষে চার পিস নেওয়ার সুযোগ দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হয় না?
যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখুন। খুবই চমৎকার ড্রেস,
ইউটিউবে যাই
খুবই চমৎকার ড্রেস নিয়ে চলে আসছি। অবশ্যই আমাদের আজকের লাইভটা পুরোটা দেখবেন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখুন।
রাতে।
এই ড্রেসগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। অবশ্যই এই ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে হবে। এবং কি আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই।